চলুন Amistar top নিয়ে কিছু কথা জানা যাক। খুব ভালো মানের ফাঙ্গিসাইড হলো Amistar top. একে বিশ্বের সেরা ফাঙ্গিসাইড বলা হয়। বিশেষ করে যারা সমস্ত রকম ফল বা ফুলের গাছ করেন বা অ্যাডেনিয়াম করেন, অ্যাডেনিয়ামে ফাঙ্গাস লাগে, খুব বেশি ফাঙ্গাস লাগে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও হচ্ছে, কোথাও বা কোথাও হচ্ছে না, বৃষ্টির পরে কিন্তু প্রচণ্ড রোদ হবে, তাতে করে গাছের ফাঙ্গাস অ্যাটাক করে বা ফাঙ্গাস লাগে। এতে করে পাতা হলুদ হয়ে যায়, ডগা পচা, ডগা পচে যায় বা গোড়ায় পচা লাগে বা পাতা টিপ টিপ দাগ, পাতার কানা পোড়া পোড়া ভাব হয়ে যায়। এতে করে আমি বলবো পনেরো দিন পর পর যদি এক লিটার জলে এক এম এল Amistar top দিয়ে বিকালে স্প্রে করেন, তাহলে গাছ খুব ভালো থাকবে আপনাদের। এটা আমরা নিজেরা ব্যবহার করি এবং চাষিদেরকে ব্যবহার করাই। চাষিরা খুব ভালো রেজাল্ট পায়, আমরাও খুব ভালো একটা ফাঙ্গিসাইড পেয়েছি এবং এই ফাঙ্গিসাইডটা স্প্রে করলে খুব ভালো কাজ করে। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব এই ফাঙ্গিসাইডটা আপনারা ব্যবহার করুন, এটা দিন, গাছ আপনাদের খুব ভালো হবে এবং পাতা হলুদ হওয়া, ডগা পচা, গোড়া পচা এবং টিপ টিপ দাগ থেকে আপনারা রক্ষা পাবেন। তাই এই ছিল আজকে একটা ছোট্ট টিপস। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন এবং পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়।